mustafiz দারুণ স্কিলফুল বোলার। mustafiz কে সঠিকভাবে ব্যবহার করতে হবে, তাহলেই তার স্কিল কাজে লাগবে। mustafiz কে নতুন করে পরীক্ষা করার কিছুই নেই, সে নিজেকে প্রমাণ করেই আইপিএলে সুযোগ পেয়েছে। এবার mustafiz কে নিয়ে চেন্নাইয়ের বোলিং কোচকে উপদেশ দিলেন মুম্বাইয়ের কোচ ও ভারতের কিংবদন্তি খেলোয়াড় Sachin Tendulkar. গত ম্যাচে লখনৌর বিপক্ষে একেবারে বাজে বোলিং করেছে mustafiz. চার ওভার বল করে দিয়েছে একান্ন রান, নিয়েছেন মাত্র একটি উইকেট। ম্যাচ হারের পর চেন্নাইয়ের প্ল্যান নিয়ে এবং mustafiz এর সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলে অনেক সমর্থক। তাদের দাবি, mustafiz কে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি চেন্নাই। এবার সেই কথার সাথে তাল মেলালেন মুম্বাইয়ের কোচ Sachin Tendulkar. Sachin Tendulkar বলেন, mustafiz একজন ভালো বোলার, তাকে পরীক্ষা নিরীক্ষা করার কিছুই নেই, সে নিজেকে প্রমাণ করেই আইপিএল এসেছে। একজন বোলারকে নিয়ে সাধারণভাবে প্ল্যান করে থাকে বোলিং কোচ। গত ম্যাচে চেন্নাইয়ের প্ল্যানে একটু ভুল ছিল, তাকে স্লোয়ার কাটার বল করতে দেওয়া হয়নি এবং ডানহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে রাউন্ড the wicket থেকে বল করেছেন, সে কারণে সাধারণভাবেই স্লোয়ার কাটার খুব একটা বেশি কাজে দেয়নি। এছাড়াও তিনি ফিল্ডিংয়ের কাছ থেকে খুব একটা সাহায্য পায়নি। তার বোলিংয়ের সময় ফিল্ডিং সেট পরিবর্তন করা হয়েছিল। আজ তাকে নিয়ে কোনো পরীক্ষা না করে তাকে স্বাভাবিক খেলাটা খেলতে দেওয়া উচিত।